আমলা নবমী বা অক্ষয় নবমী তিথি উপলক্ষে কোন্নগর রাজরাজেশ্বরী সেবা মঠে কুমারী পূজা সুসম্পন্ন হল। তিরিশে অক্টোবর অক্ষয় বা আমলা নবমী পুণ্যতিথিতে জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য প্রতিষ্ঠিত কোন্নগর রাজরাজেশ্বরী মন্দির তথা সেবা মঠে পালিত হল আমলা নবমী তিথি পূজা এবং এই পুণ্যতিথিতে বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে এই সেবা মঠে আমলকি গাছের নিচে কুমারী পূজা, যেখানে আমলাকে ধারক এবং বাহক ফল হিসাবে, বিশেষ ধারক এবং বাহক ফল হিসাবে বা বৃক্ষ হিসাবে আমলকি গাছকে পরিগণিত করা হয় এবং কুমারীকে অর্থাৎ পাঁচ থেকে দশ বৎসরের মধ্যে যে শিশু কুমারী, সেই কুমারীকে দেবী রূপে পূজিত করা হয়েছে। ব্রহ্মচারী শ্রীধর দ্বিবেদী এবং মুখ্য ব্রহ্মচারী সচিত স্বরূপ তাদের বক্তব্যে বলেছেন যে কুমারী শিশু কন্যাই হল দেবী স্বরূপ এবং এই অক্ষয় বা আমলা নবমী পুণ্যতিথিতে আমলকি গাছ যে এই পৃথিবীর ধারক এবং বাহক বৃক্ষরূপে তাকে বিশেষ করে পুজো করা হয়। উপচে পড়া নজর কাড়া ভিড় পরিলক্ষিত হয়। মধ্যাহ্নে ছিল বসিয়ে সকলকে ভোগ বিতরণ, আহারাদির ব্যবস্থা, দান ধ্যান, ফল, বস্ত্র দান ধ্যানের ব্যবস্থা ছিল। আপনারা দেখছেন, আসুন শুনে নিন।
আমার নাম অঞ্জলি ব্যানার্জি। আমি এই ওয়ার্ডের মানে ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমার আন্ডারে এই মঠটা পড়ছে। এই মঠটা মানে কি বলবো, এখানে বহু মানুষ আসেন, উপকৃত হন। এবার এই মঠের যে বাবারা থাকেন, এনাদের ব্যবহার এত ভালো, মানে তুলনীয়, অতুলনীয়। এবার আমি এখানে পুরোপুরিভাবেই যুক্ত, মানে যুক্ত মানে আমি আসি, প্রায় দিনই আসি। আমাকে যে কোনো অনুষ্ঠানেই বলা হয় আসার জন্য, আমি আসি। এখানে আমার খুব আনন্দ হয়, এসে ভালো লাগে, মানে পরিবেশটা এত সুন্দর, মানে অতুলনীয়। এই আর কি। এই
আর এখানে তো আমরা যতদূর জানি আপনি বহুদিন ধরেই এই মঠে সাথে যুক্ত, বিভিন্ন ভক্তিপূর্ণ যে অনুষ্ঠানগুলো হয়, উৎসব অনুষ্ঠানগুলোতে আপনি মিট করেন এবং মাকেও আপনি খুব মানেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমি আসি। হ্যাঁ, মানে
তো এখানকার রীতিনীতি আপনাকে কতটা প্রভাবিত করেছে? এই যে গতকাল গোমাতা পুজো হলো এবং এটা প্রত্যেক বছরই হয়, এবং এখানে নবরাত্রি, গুপ্ত নবরাত্রি পালিত হয় গর্ভগৃহে একুশশো ঘিয়ের প্রদীপ জ্বলে, এবং এখানকার যত যোগিনীদের পুজো, চৌষট্টি যোগিনী পুজো, এছাড়াও শাকম্ভরী পুজো, আমলা নবমী, যে মাকে পুরো আমলকির গহনাতে, হ্যাঁ, এইটা আপনাকে এই রীতিনীতি এবং শান্তি শৃঙ্খলা
প্রদীপ জ্বলে। সাজানো হয়। মানে আমাকে এখানের মানে বললাম তো পরিবেশ, ঠাকুরকে সাজানো মানে পুরো অন্যরকম, মানে আমার মন ছুঁয়ে অনেক বেশি আর কি, এতটাই আমি মানে মানে ঠাকুরকে, এখানকার মাকে বিশ্বাস করি। আর এখান এখানে যারাই আসেন আমার মনে হয় তারা এই এতটাই উপকৃত, যার জন্যই মায়ের কাছে দৌড়ে দৌড়ে আসেন।
আগামী দিনের এই যে এত চারিদিকে হিংসা বিদ্বেষ বাড়ছে, বিভিন্ন মানে চারিদিকে এত অশান্তি অরাজকতা বাড়ছে, মায়ের কাছে এসে আসলে তাদের কি মন শান্তিপ্রাপ্ত হতে পারে, এটা আমরা সবাই জানি, কিন্তু কজনে সেটা করে? তো আপনি তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে হিংসা তো না করে সব মানুষকে একসঙ্গে রেখে মনে হয় চলাটা মনে হয় আরও বেশি গর্বের। হ্যাঁ, আরও সুন্দরভাবে চলা যায় মানুষের সঙ্গে থাকলে, মানে মানুষের সেবায় নিয়োজিত হলে তাদের মনও ভালো থাকে, নিজেদের মন, মানে যেমন আমরা সেবায় আছি, আমাদের নিজেদের মন খুব ভালো লাগে যে এই কাজটা আমরা করতে পেরেছি মায়ের দয়ায়, সবটাই মায়ের দয়ায়, কিন্তু তাহলেও আমরা নিজে হাতে করেই কাজটা করলাম, এটা আমাদের খুব ভালো মনের মধ্যে কাজ করে।
হুম হুম। এখানে আন্তরিকতা নিশ্চয়ই,
একদম সম্পূর্ণই আন্তরিকতার সঙ্গেই আমরা করি।
এখানে মহারাজরা যারা রয়েছেন, শ্রীধর ত্রিবেদী মহারাজ, সঞ্জু ভাইয়া, আমরা সবাই নাম জানি, আর রয়েছে বিনোদ ভাইয়া, সচিত স্বরূপ, হ্যাঁ, মুখ্য পুরোহিত।
ভীষণ ভীষণ ভালো, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মহারাজরা অত্যন্তই আন্তরিক।
আন্তরিক, ভীষণ আন্তরিক। আর মানে প্রত্যেককেই যেভাবে এ করেন, শুধু আমায় বলে নয়, প্রত্যেককেই যেভাবে ওনারা মানে কাছে টেনে নেন, মানে প্রসাদ দেয়া বলুন, সব কিছু মানে দেয়া, মানে আশীর্বাদ দেয়া, এটা ভীষণ ভালো। মানে এইরকম পরিবেশ আমি আগে কখনো মন্দিরে দেখিনি।
খুব ভালো লাগলো। আবারও কথা হবে আমাদের আগামী দিনে।
নিশ্চয়ই।